আসসালামু আলাইকুম সবাইকে, আমার লাইভে আসার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। যারা যেখানে আছো আমার লাইভ দেখতে চলে আসো, অনেক আড্ডা দেব, মজা করব, গল্প গুজব করব। যারা আছো, হাই এমডি অপ্পো, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সন্তোষ কুমার, হ্যালো হাই, কেমন আছেন ভাইয়া? আমি আপনার ভিডিও দেখি বাট লাইভে first. Thank you so much, video দেখার জন্য অসংখ্য পরিমাণে ধন্যবাদ। कहाँ से हो? बांग्लादेश से हूँ। आप?
যারাই আছেন সবাই কথা বলেন, অনেক গল্প গুজব করব। इंडिया। इतनी दूर से मेरी लाइव देखने देखने के लिए बहुत बहुत धन्यवाद आपको। ভালো আছেন আপু আপনি? আপনি কেমন আছেন? এমডি সিয়াম। টেলার ভালো না হলে যা হয় আর কি। লাইভে আসতে একটু দেরি করে ফেলছি, তারপরও যারা যারা জাগ্রত আছেন চলে আসেন আমার লাইভে। मेरे को बंगाली समझ में नहीं आते हैं। मैं हिंदी कुछ कुछ बोल सकती हूँ, बट क्या नहीं सकती। ভাইয়া আমি হিন্দি বুঝি, কিন্তু কইতে একটু কোন সময় ট্রাই করি নাই তো, কারোর সাথে বলি নাই তো, এই জন্য হিন্দিতে একটু সমস্যা আছে। भोजपुरी बोलने आती है? भोजपुरी क्या है भाई? खाती है ये माँ। যারাই আছেন, যেখানে আছেন আমার লাইভে চলে আসেন। অনেকদিন পর আসছি, কিন্তু আমি অনেকদিন পর পর আসি। কিছুদিন এক টানা নিয়মিত লাইভে আসছিলাম, আপনারা যা যা বলছেন, তাই এখন অনেকদিন পর পর আসছি। আব্দুর রহমান আমার সাথে এখন আর তেমন একটা ভিডিও করে না বলে ভিডিও কম আপলোড করি। তো যাই হোক, আপনারা আমার ভিডিও তো দেখেন, এটা শুনে ভালো লাগছে। আপনাদের জন্য অত বড় শীতের মধ্যে দেখছেন লাইভে চলে আসছি, কতটা ভালোবাসি আপনাদের। যারা যারা লাইভ দেখতেছেন সবাই একটা করে প্লিজ লাইক দিয়ে দেন, দেখলে ভালো লাগে।
এর মানে কি ভাই? আদিল ওয়ান। মানে কি? গোরা, এর মানে কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া? রোহান গেমার 99, অনেকদিন পর কথা হইতেছে আপনার সাথে, কেমন আছেন? রোহান ভাই, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে আপনার? অনেকদিন পর দেরি হয়ে গেছে, মোবাইল চেঞ্জ হয়েছে তো তাই। ও, মোবাইল চেঞ্জ হয়েছে মানে ফোন আরেকটা কিনছেন নাকি চেঞ্জ কইরা? জানি এখন মানুষ অনেক কম আসবে, তারপরও অনেকদিন পর লাইভ চালু করছি তো ডাউন হয়ে গেছি।
আপনাদের সবার খাওয়া দাওয়া হয়েছে নি? হ্যাঁ, বাড়ির সবাই কেমন আছে আপনার? আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া? রাত্রে খাওয়া দাওয়া হয়েছে? আদিল ওয়ান ভাই, আপনার নামটা কি? আদিল নামটা কেমন জানি লাগে। নামটা বলেন তাহলে আপনাকে মনে রাখবো। রোহান গেমার 99, আলহামদুলিল্লাহ সবাই ভালো। ভালো থাকলেই ভালো, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক। আপু আমার নাম আদিল। ও নামই আদিল, আচ্ছা কোনো ব্যাপার না ভাই, আপনাকে মনে রাখবো। আমি নিয়মিত লাইভ করবো, লাইভে আইসেন, অনেক গল্প গুজব করবো, ভাই বোনের মতন অনেক গল্প গুজব করবো। Bye, good night. আচ্ছা ঘুমান, good night, have a good derby. আর ভাইয়া আপনার আদিল বানানটা হয় নাই, ডির জায়গায় ছোট হাতের ডি দিন, হ্যাঁ এলটাও ছোট হাতের দিন। এলটা ব্যাপার না, ডিটা ছোট হাতের দিন, নইলে আডিল হয়ে গেছে, আডিল হয়ে যাবে না হলে। বড় হাতের ডিটা চেঞ্জ করে ছোট হাতের দিবেন। আর কোন জেলায় আপনার বাড়ি? আপু আপনার নাম কি? সাবিনা।
ভাই আপনার বিয়া শাদী হইছে? বাচ্চা কাচ্চারা কেমন আছে? আপু অনেক আগের নামটা দিছি তো এর লাইগা। আচ্ছা, কোনো ব্যাপার না। আপনার বাড়ির সবাই কেমন আছে? ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গায় থাকেন ভাইয়া? অ্যালেক্স সোহেল ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আর আদিল ভাই, আপনি ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গায় থাকেন? আদিল ভাই, সোহেল ভাই, আপনি কি ভাবতেছেন? কমেন্ট করেন। আপু আমার বয়স ১৩ বছর। ও আচ্ছা, কোনো ব্যাপার না। ব্রাহ্মণবাড়িয়ার কোন জায়গায় থাকেন? হাই, হ্যালো, কালা।
আর আদিল ভাই, রাত্র বাজে হচ্ছে আপনার 12টা 7। ঘুমায় পড়েন, আর জায়গেন না, তা না হলে অসুস্থ হয়ে পড়বেন। দেখছেন আমার চোখের কি অবস্থা হয়েছে, রাত্র জায়গা ঘুমায় পড়েন। क्या कर रहे हो? এই তো বসে আছি, বসে লাইভ করতেছি। আলী কাপুর, আলী কাপুর জায়গার নামটা শুনি নাই কখনো। অ্যালেক্স সোহেল ভাই, আপনি শুধু ভাববেন, কিছু বলবেন না। ভাবতে থাকেন আর দেখতে থাকেন। मैं पाकिस्तान से हूँ, आप कहाँ से? বাংলাদেশ, বাংলাদেশ সে থেকে আমি। ওকে, আরে আমার হিন্দি এত কঠিন লাগে। সব সময় হিন্দিতে কথা বললে আছে না ভাষাটা তাহলে সুন্দর হয়। কারোর সাথে কখনো হিন্দিতে কথা বলি না বইলা সুন্দর করে বলতে পারি না, সমস্যা হয়। কালী কাপু, এই জায়গাটা ভাই কোন জায়গায়, মানে থানাটা কোন জায়গা? না কি না ভাই, কালী কাপু না, বুঝতে পারতেছি না আপনার কথা। রাত 2টায় ঘুমাই। ভাই রে ভাই, আমি জানি আপনারা বর্তমানে অনেক বেশি গেম খেলেন, ফ্রি ফায়ার গেম খেলেন, তাই হয়তো পারে। আপনাদের মতো মহিলা লাইভে কেন আসে বলেন তো? লাইভে কেন আসি? আপনারা যেমন দেখলে সমস্যা হয় না, আমরা করলেও সমস্যা হয় না। আমরা যদি লাইভ না করি আপনারা দেখবেন কি দেখতেন তাহলে? বা ভিডিও না করলে আপনারা কি দেখতেন? আপনারা মনে হয় ফোনে কিনতেন না, সেজন্য লাইভ করি। আর অত রাত্রে ঘুমানো ঠিক না, আমি নিজেও জানি ভাই ঠিক না অত রাত্রে ঘুমানো। তারপরও রাত জাগার অভ্যাস করেন না, একটা সময় আসবে তখন রাত্র আপনার অনেক বেশি ঘুমাতে ইচ্ছা হবে, কিন্তু চোখে ঘুম থাকবে না। এমন একটা সময় আসবে, বয়স হইব, তখন ইচ্ছা থাকলেও কি মনের ওই চোখের ওই ঘুমটা থাকবো না। তো এখন যেহেতু ঘুমানোর সময় ঘুমান আপনি। আপু আপনি কোথায় থাকেন? আমি ব্রাহ্মণবাড়িয়াতেই। আমার বউয়ের আমি দেখব, বউরে আমি দেখব।
তো দেখেন কি আপনি আপনার বোরে, সমস্যা নাই তো। দেখেন, আপনার পাশেই তো আছে, দেখেন ভালো করে দেখেন। সুন্নত কামাইবেন, সোয়াব কামাইবেন, এটাই বেশি ভালো হইব। মোবাইল না দেখে এখন আপনি আপনার বউটার দিকে তো তাকিয়ে থাকতে পারেন নাকি? আচ্ছা, আমার কথায় কি কোনো সমস্যা হইতেছে? ঠিক ঠিক আসতেছে কথা? নেটে কি কোনো প্রবলেম হইতেছে? ক্লিয়ার আসতেছে নি আমার কথাটা? আপু আমার আইডির লেভেল 75 লেভেল। এত বেশি গেম খেলছেন 75 লেভেলে চলে গেছেন, ভালোই। হাই রে ভাই, গেমে আপনাকে ভাত দিব না। আর গেম খেলা বন্ধ করেন। বললে এখন বলবেন এ জ্ঞান দিতে আছে এরকম কিছু হেনতেন আবিজাবি, কিন্তু গেম খেললেন না, ঠিক আছে? এটা থেকে আস্তে আস্তে বের হওয়ার চেষ্টা করেন। আর যদি পড়াশোনা করেন তাহলে পড়াশোনায় মন দেন, ভবিষ্যতে কিছু একটা করতে পারবেন। গেম খেলে প্রচুর পরিমাণে মাথায় চাপ পড়ে, ঠিক আছে? যেমন এনিমিটাকে মারতে পারবো কি পারবো না, অবশ্যই মারতেই হইব, তারপর হচ্ছে আমার এনিমি মাইরা এরকম একটা অন্যরকম একটা ডিপ্রেশন কাজ করে, ঠিক আছে? গেমটা থেকে আস্তে আস্তে দূরে চলে যান। আপুরে 10 লাখ লাইক করে দিয়েন সবাই। বাইরে ভাই 10 লাখ, একটা লাইক করেই, একটা লাইক অতখান হয়েছে, আপনি কোন 10 লাখ। আদিল ভাই আপনি পড়াশোনা করেননি? কোন ক্লাসে পড়াশোনা করেন? না চিনেন? ব্রাহ্মণবাড়িয়াতে আমার আসার বয়স হচ্ছে 3 বছর। 3 বছর না, 2.5 বছর। সো তাই চিনি না।
আমি বিয়ে করতে চাই, বিয়ের জন্য একটা পাত্র খুঁজতেছি, কেউ থাকলে বললেন তো। একটা বাচ্চা আছে, ফ্রি। 2018 থেকে খেল। বাবারি, ব্যাপার আছে। 2018 সাল থেকে আপনি খেলতেছেন, তাহলে এখন 13 বছর এলে বিশ্বাস হয় না, এত ছোট থেকে কিভাবে খেলতেছেন আপনি? আচ্ছা, অনেকদিন পর আসছি তাই হইতে পারে সাপোর্ট কম পাইতেছি, বাদ দিলাম। কালকে দুপুরবেলা আবার আসার চেষ্টা করব তোমাদের সাথে আড্ডা মারার জন্য, গল্প করার জন্য। আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না, মাথা যন্ত্রণা করতেছে। 8 ভাই রে ভাই, আপনার 2018 সাল থেকে খেললে তখন হইতে পারে আপনার 5 থেকে 6 বছর ছিল। আপনি কেমনে ভাই খেলছেন? বাইরে ভাই পারে না। আপু ক্লাস 8, ক্লাস 8-এ। ভালো ভালো করে পড়াশোনা করেন, এইটে ভালো রেজাল্ট পাইলে নাইনে ওইটা ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা শুরু করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবেন, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করেন। এই এইটে বিশেষ করে পড়াশোনা অনেক বেশি মনোযোগী হওয়া লাগে, ঠিক আছে? আমি ব্রাহ্মণবাড়িয়া আইছি 12 বছর হয়েছে। আপনার বাবা কি চাকরি করে? বদলি হয়ে আসছেন নাকি এখানে?
আচ্ছা, আমি কালকে দুপুরবেলা লাইভে আবার আসবো, আপনাদের সাথে আবার গল্প করব। আদিল ভাই দুপুরবেলা আসেন, আবার কথা বলবো, গল্প গুজব করব। এখন আমি লাইভ থেকে চলে যাব, হ্যাঁ। আর হচ্ছে যারা লাইক করে নাই তারাও লাইক করে দেন। আর দুপুরবেলা আমি আসার চেষ্টা করব। মেয়েটার ঘুম পাড়ায়া কাজকর্ম শেষ করে লাইভে আসাটা আমার জন্য টিপিক্যাল, মানে কঠিন হয়ে যায়, অনেক বেশি কঠিন হয়ে যায়। তারপর আমি চেষ্টা করবো, হ্যাঁ। সবাই ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম। আর আদিল ভাই ঘুমায় পড়েন, হ্যাঁ। Bye bye.